গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ মানে সেরকম কিছুই না, করতে পারিনি, শরীর ভীষণ খারাপ। তারাও থালা নেব, তিতলির প্লেট কোথায়? তিতলির প্লেটটা নেব। মামু আয়। আমার তিতলির দুজনেরই শরীর খারাপ প্রচণ্ড, মানে আর ইচ্ছে হচ্ছে না যে কাজ করি কিছু, কিন্তু না করলেই নয়, যতটুকু ততটুকুই করেছি। একার ঘরে একা হলে যা হয়। আজকে আবার ভাদ্রমাসের অমাবস্যা, এই যে ভাতগুলো পরীক্ষা দিতে গেছে। আর করেছি এই যে মুগ ডাল সেদ্ধ, আর এগুলো আগের, এগুলো আগের, এগুলো কিছুই, এগুলো আগের, এগুলো কিছুই না। এটা পাঁচমিশালি সবজি, আর এটা তিতলি খাবে মোচা। এটা দেখো, সময় আমরা ভাবি ফ্রিজ না থাকলেই ভালো হতো, কিন্তু যখন শরীর খারাপ হয় বা কিছু হয় তখন গিয়ে আমরা বুঝতে পারি যে ফ্রিজের কতটা মাহাত্ম্য আর কি। ফ্রিজে এই খাবারগুলো ছিল বলে মানে এ কদিন খেয়ে বাঁচলাম আর কি আমরা সবাই। চলো তাহলে এখন খেয়ে নিই, আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
করতে পারবো কি না। এই যে কাবলি চানা ভিজিয়ে রেখেছি রাতের জন্যে, যেহেতু আজকে রাতে তো ভাত খায় না, তো সেই জন্যেই চানা আর দেখি রুটি কি লুচি কিছু একটা করব। মামুরে আয় সোনা, ওই রাতে রুটি কি লুচি কিছু একটা করবো আর কি। তো চলো এখন খেয়ে নিই। তো এখন চলে এসেছি, এই যে ময়দা মাখতে হাত আর চলছে না, ময়দা মাখবো কি। ভেবেছিলাম যে রুটি করবো, কিন্তু রুটি করতে গেলে আবার ঝামেলা বেশি, সেগুলোকে সেঁকো বারবার করে বেলো, ওই জন্যে পার্থ বললো যে তাহলে ই করো, লুচি করো, ওই জন্য ময়দা মাখছি। আর এই যে কী কষ্ট হচ্ছে সে আমিই জানি ময়দা মাখতে। এই তিতলি, তিতলি, হ্যাঁ এই তিতিন, দাদাকে ফটোটা দেখা। কত ধরনের চোর দেখো, কত ধরনের চোর। কি নিল দাঁড়াও দেখাচ্ছি। এই যে ময়দা মেখে রেখেছি। তো এখন এই চানাটাকে সেদ্ধ বসাবো। লবণ দিয়ে দিয়েছি, একটু জল দেবো নাকি থাক।
মা, আমার দিদিটাকেও এই দিয়েছে, বাসের আঙ্কেলই দিয়েছে।
হুম হুম আর এদিকে পেঁয়াজ, টমেটো, আদা সব কুচিয়ে নিয়েছি, আর রসুনও ছাড়িয়ে নিয়েছি। কি মা আজকে নিরামিষ খায় মা,
তন্দুরি আর নেই মা। কেন?
আজকে ভাদ্র মাসের অমাবস্যা তো।
আমি খাই না, এসব মানি না।
তুমি মানো না আজকের দিনটা, মানো বাবা।
আমি তো খেয়ে নিয়েছি অলরেডি।
কি খেয়ে নিয়েছি অলরেডি।
চিংড়ি মাছ।
আর দেখেই তো নিয়েছো যে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। আর এদিকে পার্থ চলে এসছে, তো এর জন্য বসিয়ে দিয়েছি। এই যে চা, একটু আদা দিয়েছি। আর এটা হচ্ছে সকালের মুগ ডাল সেদ্ধটা। আর পার্থকে দেবো এখন।
না। আর এই যে পার্থকে দেবো এখন এই যে ছোলা আর মুড়ি, আর তার সাথে দেবো চা আর কসুরি মেথিটা। আর এই দেখো কসুরি মেথি এত তো যত্ন সহকারে রেখেছিলাম কসুরি মেথিটাকে, তো সেটাকে খুঁজতে গিয়ে আমার মনে হয় দশ পনেরো মিনিট চলে গেছে। রেখেছিলাম ফ্রিজেই, কিন্তু ফ্রিজে খুঁজলাম পেলাম না। তারপরে বিভিন্ন জায়গায় খুঁজে আবার সেই ফ্রিজে গেলাম, তখন দেখলাম এই যে এটা তিনি যেখানে রেখেছিলাম সেখানে কিন্তু প্রথমবার পেলাম না। তো যাই হোক, আর ভালো লাগছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু কী করা, করতে তো হবে। এই জন্যে আর ওই কসুরি মেথি খুঁজতে গিয়ে যেটা আমাদের সমস্ত কিছু স্টোর করি, দেখো একটুখানি চিনি প্যাকেটের মধ্যে ঢালার পরে বোতলে আর ধরেনি, সেই জন্যে এটার মধ্যে রয়েছে একটুখানি মুগ ডাল, এই সমস্তগুলো উদ্ধার করলাম এখন। আর এমনই কপাল, পাত্র পার্থই ছিল একমাত্র সুস্থ আমাদের বাড়িতে এই মুহূর্তে আর গুল্লু। তো পার্থ কালকে আবার যাবে বাইরে, আর ইতিমধ্যেই বিপদের উপর বিপদ। পার্থ এক গাড়ি ওষুধ নিয়ে ফিরলো, ওরও শরীরটা খারাপ করেছে, তো কালকে যেতে হবে, ওই জন্য ডাক্তার দেখিয়ে একবারে খানিকটা ওষুধ নিয়ে এসছে অফিস থেকে, আর খানিকটা এখন এসে অর্ডার করলাম। একটা লোকও আমার বাড়িতে এই মুহূর্তে সুস্থ নই আমরা। হচ্ছে চা, আমার জন্য লিকার চা, এটা হচ্ছে পার্থর, পার্থর জন্যে দুধ চা। এবার মুড়িটা রেডি করব। মুড়ি আর ছোলা যে দিয়ে দিয়েছি। ওই তো ওই ঘরে। সবার হেডফোন চলে গেছে এখানে, দেখো কাণ্ড। এটা আমার ওআরএসের জল। এখানে তো বসেছিলাম চা খেতে, কিন্তু বলে না যে সৎ পথে তুমি থাকলে তার বিচার হবেই হবে। তো এই মুহূর্তে খবর পেয়েছি আমি, আর সেটাকে তিতিন বুড়িকে ডেকে নিয়ে এসে তিতিন বুড়ির সঙ্গে শেয়ার করলাম যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। আর তিতলির যদি পাল্লায় পড়তো সে, তিতলি তো চোপা করে তাকে উদ্ধার করে দিত।
রান্না বাবা, আবার ময়দা নিবি নাকি? আর দেবো না তাহলে কিন্তু লুচি দেবো না, তুই ময়দা দিয়ে তোকে ওই দিয়ে বসিয়ে দেবো।
খাস না বাবা, ময় আশ্চর্য।
কালকে কি তোমরা যাবে কোথাও দেখতে দাও কেসটা?
হ্যাঁ।
আবার কলেজটা বন্ধ হবে,
কিসের বন্ধ?
জানি না।
এটা হচ্ছে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে ভুলে গেছিলাম। এবার আবার একটু কষাবো।
ভালো লাগছে না।
ভালো লাগছে না? এই তোমা কোন সকালে উঠেছো?
চানা ছাড়া আর কিছু নেই মা।
না মা,
আমার ভালো লাগে না চানা।
কেন ভাল লাগে না মা?
কি দিয়ে খাবো?
লুচি খাবে না পরোটা খাবে বলো?
নান।
নান তো নেই মা।
কালকে যাবে মা? তোমার শাড়িটার কি হলো?
কোথায় মা? কোন শাড়িটা মা?
এই যে যেখান থেকে কিনেছো।
পিকু, পিকু, তুমি কি পরোটা লুচি করবে?
ওরা দিয়েছে ডিসকাউন্ট। হ্যাঁ কি? হ্যাঁ।
চিকেন তন্দুরি চিকেন ছিল না?
না।
হ্যাঁ, কালকে তো দাওনি। কষ্ট তো মনে পাচ্ছি না। খাওয়ার গল্প চলে এসছে। বলছি তো মোমোটা আনানো যাবে নাকি? হ্যাঁ না, এই যে এটা মা।
আমি মোমো খাই।
তাহলে কি খাবো? মোমো ছাড়া কিছু নেই মা।
আমি জানি না।
তো ফাইনালি ওদের আবদারের জন্যে ফ্রিজের দেখ ফ্রিজ থেকে বের করলাম এই যে চিকেন তন্দুরি। এগুলো এগুলো লাস্ট সানডেতে করেছিলাম, তো সেটাই এখন দিচ্ছি। বাচ্চাগুলো এত বায়নাবাজি করছিল, না দিয়ে আর পারলাম না। এদিকে আমার চানাটাও রেডি হয়ে গেছে। এখন একটু তো কসুরি মেথি দেবো, আর একটু ঢাকা দিয়ে রাখলেই একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমরা লুচির সাম্রাজ্য বিস্তার করছি, এদিকে তেল অনেকক্ষণ আগে গরম বসিয়েছি। আর এই যে লুচি ভাজবো এখন। একটা লুচিও আজকে ফুলবে না। দেখো বলতে না বলতে এটাই ফুলেছে, এটাই ফুলেছে। কি কেলেঙ্কারি বলো তো। আজকে খুব ভাল লাগছে জানো তো, কিরম করে দেখো এই দুটো লুচি ফোলেনি কিছুতেই, এত চাপাচাপি করলাম ফুললো না। দেখি এটা ফোলে নাকি। আমার কিন্তু লুচি এই এটাও ফুলবে। কি কেলেঙ্কারি, কি কেলেঙ্কারি, কি কেলেঙ্কারি। এই তিন্নি খেতে আয়,
নেই।
একদম জমে গেছে।
ঝাল দাওনি না?
হ্যাঁ কি হয়েছে?
ঝাল দাওনি? ঝাল।
ঝাল দিয়েছি মোটামুটি, আর বাবা তো আবার ঝাল খেতে পারবে না। এই তিতিনের এই নেই লাস্ট লাট সাহেবের নাতি নাতনি।
এক পিস চেয়েছিলাম।
হ্যাঁ ওটা নাত লাট সাহেব পাঠিয়ে দিচ্ছে।
আমার দাও না, খিদে পেয়েছে আমার।
এই তো বাবা
কার এটা?
তোর
What do you mean?
বললো কটাতে বলেছে?
পাঁচটা দাও।
পাঁচটা। ভাগ্যিস আর বেলিনি। বাবা কোথায়?